গার্লফ্রেন্ড তো eid market করে দেওয়া লিখবি বারে, কাছে তো একটা টাকা পয়সাও নাই। অবশ্য নয়ন কালকে কলো ওর ছোট ভাই নাকি একটা কাম দিবে আমাক, মেলা টাকা পয়সারই বলে কাম, কিন্তু ওই টাকা পাবো কি না, পড়ার আশা মানে মরার আশা। তার থেকে আব্বার কাছে এক পাক যাই তো দেখি তো কিছু টাকা ধান্দা দেওয়া পারি নাকি। আব্বা আমার টাকা লাগবি অনেক বেশি, তাই দিয়ে গার্লফ্রেন্ডও কিনে দেবো একটা খাসি, না মানে ওই বোরকা, থ্রি পিস, হিল, জুতো এগুলো তো কিনে দেওয়াই লাগবি ওই আর কি। আব্বা কুমা বাড়িতে বসে কামও তো ম্যান যায়নি, দেখি আব্বা থেকে টাকা চাই, দেয়নি কিছু টাকা। আব্বা কিছু টাকা দাও তো, তাহলে eid market করবো নি।
বেশ রে, তুই কিছু টাকা দা লাগবি রে, তোর জন্য করে হকার মার্কেটের থেকে একটা পাঞ্জাবি কিনে নিয়ে যাচ্ছি, যা তোর ঘরেতে থো আছে ওরা একবার চেক দে। আর পছন্দ তো হয় লাগবি, আমার চয়েস, আমি নিজে হাতে চয়েস করে নিয়ে যাচ্ছি, যে সে পাঞ্জাবি তো আমি হাত দিয়ে নে বুঝিস নি, যা একবার যাই একবার দেখ যা।
আব্বা আপনি না হয় পাঞ্জাবি কিনে দিয়েছেন ওটা না হয় হলো, কিন্তু প্যান্ট শার্ট ওগুলোর দিকে তো তাকান যাচ্ছে না, ওগুলো তো আর পরা যাবে লাই। ইটি রিবু করে দিয়েছেন, ওটি চিরা ওটি ফাটা, ওগুলো কি আর পরা যায়?
কোষ কি রে, তুই তো দেখিচ্ছি আমাকে একবারে ধ্বংস করে ছাড়বো। যে একটা তো পাঞ্জাবি কিনে দিছি ওটা লেই থাক, মানছে ওটাই পাচ্ছে না, তুই তো পাচ্ছু। এখন অত পেশাল পারিস নে, ইফতারি করছি পেট ভারী, মুখ ধপধপ মুখ লাল, বুঝিস নি, পেশাল না পারে তুই এখন যা পাঞ্জাবিতে একবার ট্রায়াল দে তো, কথা কোস না।
আব্বা তাই বলে আমাকে টাকা দেবেন না, হাজার পাঁচেক টাকা দিলেও তো হয়।
কি বলো তুই পাঁচ হাজার? এ সরাই তুই পাঁচ হাজার টাকা জীবনে চোখে দেখছু? বেশি বাকিস নে, বেশি বাকিস নে, একবার কিন্তু বল শট করে দেবো রে।
আমার বাপ যে কিপ্টের কিপ্টে, আমার বাপ কি আর টাকা দিবি না? টাকা আর পাম না, তার থেকে কাম করি ওই নয়নের ছোট ভাই ওই কাল্লু ওর কাছেই যাই, ওই বলে আমাকে একটা কাম দিবি, দেখি পড়ার আশা মরার আশা যাই হোক ওর আশাতে থাকি। ইফতারি পর যে একটা বেড়ে খামো, সে বেড়ি খাওয়ার পর্যন্ত টাকা নেয়, এখন কেঙ্কে করে বেড়ে খামো আমি? আমার এক সাবস্ক্রাইবার বেরিলে গান কবার কাছে, না হলে আবার মন খারাপ করবি। একটা গান কই বেরিলে, চুরা কে দিল মেরা বেরি হামি খাই, ট্যাং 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 ট্যাং, পাগল হমো বেরি খায়, পাগল হমো বেরি খায়, কিন্তু কাছে টাকা নাই নাই নাই, হুম চুরা কে দিল মেরা বেরি হামি খাই, ট্যাং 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 ট্যাং। হসে গান টান করছি, এখন কাল্লু ভাই কাছে যাই। কাল্লু ভাই, ও কাল্লু ভাই, কি করো ভাই?
আরে বসে আছি, কি খবর?
আমার খবর আর কি, ওই তোমার ভাইয়ের সাথে কালকে দেখা হয়েছিল, তোমার ভাই আবার আমার বন্ধু, তে আমার না টাকার দরকার তো, তে কলো যে আমার ভাইয়ের সাথে তুই দেখা কর কাল্লু ভাইয়ের সাথে, তাহলে একটা কামের ব্যবস্থা করে দিবি নি, ওই জন্যই তোমার কাছে আসছি।
ও হ্যাঁ ভাই তো কষলো তোর কথা, এলা কাম করবে গেলে বেলেট লাগে, তোর কাছে কি বেলেট আছে?
বেলেট লাগে মানে কি কাম কর্ম তাই বেলেট লাগবি?
তে শোন, আমার কাম পকেট মার, তোকেও পকেট মার শিখামো।
কি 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 আমি পকেট মারমো?
তোর টাকার দরকার আছে না নাই সেটা ক। তোর টাকার দরকার থাকলে তাহলে আয়।
গার্লফ্রেন্ডও কি eid market করে দেবার ছেলে টাকা লাগবে দশ লাখ, আমি যদি বেশ সারা বছর খাটি তাও তো এই টাকা তোলা পারবো না। না রাজি হয়ে যাই, গার্লফ্রেন্ডও লাগবে আমার, সুন্দর যে সুন্দর পরীর মতো গার্লফ্রেন্ড, এটা ছাড়া হবার লাই হোক, রাজি হয়ে যাই। কালু ভাই আমি রাজি।
যাক, কথা শুনে ভাল লাগলো। আর শোন, কামের করে ভয় লয়, আর বড় ভাই পকেট কাটবি, তুই গেলে মেনে ব্যাগ খালি পকেটে ঢুকে নেবো।
এ তাহলে না রে সহজ কাম, এটা তো আমি আগেই পারবো, এই কথা হয় করবেন না তাহলে চিন্তা নাই, আমি করবো না, কোনো সমস্যা নাই।
আর ভাই ফোন দিচ্ছি, তোরা দুইজন এখন একসাথে যা।
পকেট তোমার বাসনো বারে, এগুলো তো আমার অভিজ্ঞতা নাই। এখন যদি নয়ন ওই যদি পকেট কেটে এক মানি ব্যাগগুলো দেয়, পুলিশ যদি দেখে, তাহলে আমি কি কমো নে, আমার তো চিন্তার মধ্যে পড়ে গেল এখন। কি রে বুজুর বুজুর করে কি কোস? না ওই তেমন কিছু লয়, প্রথম দিন তো ওই জন্য না ভয় ভয় লাগিচ্ছে। এই কিসের আমি ছোট ভাই, এই কামের আমি বড়, আজ থেকে তুই আমাকে বড় ভাই কয়ে দেখবো। কে রে তুই জিক নিয়ে আনা ফুল, কয়দিন আগে তোকে মানুষ কোনো কোলত করে আর তুই আমাকে তুই টুকারি করিস। হোক বা যা কয় কোক, টাকার দরকার আমার, ওর তো ভুল ধরলে হওয়ার লাই। তে বড় ভাই আমরা এখন কুড়ি পকেট মারা যাচ্ছি। আমরা যাচ্ছি বগুড়া সাত মাথাত, আমি খালি পকেট থেকে মানি ব্যাগ মারবো, তুই খালি লিবু। হ্যাঁ এই কথা তোমার বড় ভাই কলো, সমস্যা নাই, হ্যাঁ মানি ব্যাগ নেবো না, চলো। তা বড় ভাই আজকের দিনে আমরা কয় টাকা কামাইয়ের বাড়ি তাও? আরে ওদের মার্কেট বুঝিস নে, মানুষের কাছে এখন দুনের টাকা বসা, মার্কেটের মধ্যে ঢুকলেই খালি টাকা আর টাকা, মানুষের টাকার গাট্টি লেগে গেছে, তিরিশ হাজার বিশ হাজার এক লাখ দুই লাখ পর্যন্ত টাকা লাই। আমরা তো মনে কর ঠিকভাবে যদি ওই পকেট মারতে পারি বুঝিস নি, তাহলে লাখ তিরিশ একচল্লিশ এক টাকাও কামাই পারি একদিনেই। উস্তাদ তুমি তো আমার উস্তাদ হয়ে গেছা, কও কি তুমি এগলে? আমার টাকার দরকার দশ লাখ, একদিনে যদি চল্লিশ লাখ টাকা হয়ে যায় হম তাহলে তো সেই। এ হে তুই অত কথা কস কে, তোর টাকা লাগবে দশ লাখ, দশ লাখে লিবু, অত কথা নাই তোর। ভাই সমান সমান করলেই তো হয়, তুমি বিশ আমি বিশ। বাপ রে ওই বাট নেলা বাড়িচ্ছে। এ শোন, এলে সব টাকা চলে যাবি কাল্লু ভাইয়ের কাছে, ওই যদি আমরা এই বিপদত পড়ি কিছু যদি হয় তাহলে কে ছাড়িলে আসবি, ওই তো ছাড়িলে আসে, ওই জন্যই করে ওকে সব টাকা দেওয়া লিখবি, ওই টাকা পয়সা আমাকে বুঝে দিবি যে কয় টাকা লাগে। আচ্ছা হোক ভাই কোনো সমস্যা নাই, আমার গার্লফ্রেন্ডের জন্য eid market তো ওই দশ লাখ হলেই হবে, চলো। আর কাল্লু ভাই কয়ে যদি আমার ঈদ মার্কেটটা করে লে পারি, প্যান্ট শার্ট পাঞ্জাবি, তাহলে তো আরো ভালোই হবে। কি রে তোর ভাব সাপ তো খারাপ, তুই অত বুঝি বুঝি করছিস রে? ভাই আমাকে তো সেই খুশি খুশি লাগিচ্ছে ভাই, ভেতর থেকে আমার খালি গান আসছে, তুমি কি আমার একটা গান শুনবা? তাই নাকি রে, তোর খুশি খুশি লাগিচ্ছে, তে কয়টা গান ক।
আমরা দুজন বন্ধু মিলে সাত মাথা যায় পকেট মার মরে, ওরে সাত মাথাতে যায় আমরা পকেট মার মরে, ওরে সাত মাথাতে যায় আমরা পকেট মার মরে, সেগুলো টাকা দিয়ে মার্কেট কর্ম রে ও ভাই, সেগুলো টাকা দিয়ে মার্কেট কর্ম রে। তোমরা দেখো গো আসিয়া, দুই বন্ধু যাই হাটিয়া হাটিয়া। তে গান তো তোর ভালোই আছে, ওদের সাত মাথা চলে যাচ্ছে, চ এখন যে পকেট মারি চ। বড় ভাই তুমি কো আমাকে পৌরবার করতে এলা, আমাকে না সাত মাথাতে নিয়ে যাওয়া পকেট মারবার। তুই একটা কুফু, তুই কানে ভুল হয়ে গেছে, তোর জন্য করে আমার হাগাবার আছে। এ তুই এ থাক, আমি বাড়ির যে প্যান্ট পাল্টে আসি। আচ্ছা ভাই তাহলে তুমি যাও, বাড়ির যে প্যান্ট পাল্টে আসো। এই নয়ন চ্যাংড়াটা সুবিধার লয়, মিশে অজগরি আমার দোষ দেয়, কিন্তু তোর পায়খানা বাড়াচ্ছিস নাকি আমার দোষ, আমি কি কুফো? কে বারে আমি যদি তুমি কুফো হননি তাহলে ওই আমার সাথে আসা পারলো নি, কিছু না কিছু একটা হয়ে গেল নি, কিচ্ছু হতো না। যাই হোক ওর আশা তার না থেকে, তার থেকে আমি একলাই যাই রানা প্লাজারত, কাছে তো বিলেট আছে, যাই পকেট মারা শুরু করে দিই। তোমরা দেখো গো আসিয়া, আমি রানা প্লাজা যাই হাটিয়া হাটিয়া। আহ রানা প্লাজার মধ্যে ঢুকতে যে সুন্দর এসির বাতাস মারে না, একবার প্রাণ জুড়ে যায় মানে। হোক এটি এসির বাতাস খাওয়া আসিনি, মন থ লিখবি, আমার গার্লফ্রেন্ডও eid market করে দেওয়া লিখবি, আমি হচ্ছি পকেট মারবা, সেই কথা সবসময় মাথার থ লিখবি। তাহলে এক কাম করি, ওদের সামনে কোনো একটা চাচাক দেখা বেরিয়েছি, একদম চুপচাপ আছে, ওর কাছেই যাই, যাই দেখি ধান্দা দেওয়া পারি নাকি।
বাবা তুমি কি লেবা? দেখো আমার দোকানত মেলা কিছু আছে, তুমি যেটা চাবা সেটাই পাবা।
না চাচা দেওয়া পারবেন না, দেওয়ার মতো কি আছে, আমি তো লেবা আছি টাকা।
কি টাকা লিবা বাচ্চা মানে?
ইয়ে মানে চাচা, ওই কত টাকা হেরে গেল, কত টাকা পানিতে পড়লো রে, ওরে চাচার থেকে একটা কাপড় কিনলে কি হয়, ওরে চাচার থেকে একটা কাপড় কিনলে কি হয়, চাচা মেলা খুশি হয় বাবারে, চাচা মেলা খুশি হয়। তোমরা দেখো গো আসিয়া, চাচার কাছে আমি কাপড় কিনবার রে, মানে কাপড় কিনবাচ্ছি। চাচা আমি ওই এই কথাই কবারই চাচ্ছ না, কিন্তু ফস করে ওই কথা বের হয়ে গেছে, বুঝতে পারিনি।
ও আচ্ছা, তাহলে তো তুমি ভালো চেহারা বারে। লাও লাও লাও, কোনটা লেবা লাও। কয় টাকা হাতত দিছু? এই কয় টাকা হাতত দিছু রে?
চাচা ওই পাঁচশো বিশ টাকা চাচা।
দেরি কর, তোর পাঁচশো বিশ টাকা আমি পাঁচাতে বার করবো, পুলিশও কল দিচ্ছি। চাচা আপনি পুলিশও কল দেন না চাচা, আমি ভুল করে হাল দিই চাচা, আমার বন্ধুর জন্য এই কামটা কল লাগছে চাচা। আমার বন্ধু কলো তুই পকেট মারা শিখে, তাহলে তুই মেলা টাকা কামাই পারবো, সেই টাকা দিয়ে তোর গার্লফ্রেন্ডও কাপড় কিনে দিতে পারবো। আমি আর ওগুলো কথা শুনে আমি ভুল কাম করে হাল দিছি চাচা, আমাকে আপনি মাফ করে দেন। তুই আমার ভালোই লাগছে বারে, ভালোই তুই গান করছু, কিন্তু তোর রমজান মাসত গান করা ঠিক হয়নি, এটা থাপড় খা।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ ইউ।